AI দিয়ে ভিডিও মেক করা কত সহজ তা আপনারা চিন্তাও করতে পারবেন না। দেখুন আমার স্ক্রিনে আমি ভিডিও তৈরি করেছি, আমার ছবি দিয়ে ভিডিওটি মেক করা। তারপরে দেখুন সালমান খানের ছবি দিয়ে এবং শাহরুখ খানের ছবি দিয়ে আমি ভিডিওগুলো মেক করেছি। এখন আপনিও যদি চান যে কারো ছবি দিয়ে বা আপনার ছবি দিয়ে এইরকম ভিডিও তৈরি করতে, অথবা আপনি যদি চান আপনি প্রম্পট লিখে ভিডিও তৈরি করবেন, সেটাও কিন্তু সম্ভব। চিন্তাই করতে পারবেন না বর্তমানে AI কতটা পাওয়ারফুল। ভিডিও তৈরি করার জন্য আপনারা Google Chrome browser, Opera Mini, যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন H A I L U O Hailuo A I, enter দিলাম। প্রথমটাতে চলে আসবেন Hailuo A I dot video, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, সাইন ইন করে নেবেন। এগারোশো ক্রেডিট আপনারা প্রথমে পাবেন। এটা কিন্তু ইউজড ক্রেডিট, এই ক্রেডিট দিয়ে আপনারা অনেকগুলো ভিডিও বানাতে পারবেন। এছাড়াও প্রতিদিন আপনি একশো করে ক্রেডিট পাবেন, যে একশো ক্রেডিট দিয়ে আপনি তিনটি ভিডিও বানাতে পারবেন। এছাড়াও যদি আপনার আরও বেশি ক্রেডিট লাগে তখন আপনার ক্রেডিট কিনে নিতে হবে। সো এখন আমি কাজে চলে যাই। প্রথমে আপনারা এখানে ক্রিয়েটে দিবেন। ক্রিয়েটে দেওয়ার পরে আপনারা এখানে করবেন,
শাহরুখ খানের একটি ছবি
এখানে ড্রাগ করে দিলাম, এখানে জাস্ট টেক্সট লিখে দিলাম একটি। দেখুন একটু সময় দেন, আমার ভিডিওটি অপটিমাইজ হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমার ভিডিওটি
রেডি হয়ে যাবে।
এই দেখুন কত সুন্দর আমার ভিডিওটি রেডি হয়ে গিয়েছে। আপনারা এখানে এই ডাউনলোড আইকনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আমি একটু ভিডিওটি প্লে করে দেখাই।
দেখুন, শাহরুখ খানের ছবি দিয়ে কি সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গিয়েছে এর মাধ্যমে।
তো আপনারা চাইলে ঘরে বসে AI এর মাধ্যমে ভিডিওতে স্টোরি ব্যবহার করতে পারেন, আপনার ভয়েস ইউজ করতে পারেন, সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক, ইউটিউব এগুলাতে রিলস হিসাবে অথবা স্টোরি হিসাবে আপলোড করে আপনি ইনকাম করতে পারেন। সো কিভাবে করতে হবে নেক্সট আমি একটি ভিডিও আপনাদের বানিয়ে দেখাবো।
ভিডিওটি ভালো লাগলে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।